এমন গিলা আল্লাহ আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বান্দা নিরাকমে এমন কেউ নেই যাকে তোমার সন্তুষ্ট করে আমার কাছে আসতে হবে এমন কেউ নেই যার কাছে সিরিয়াল দিয়ে আমার কাছে আসতে হবে ডাক্তারকে টাকা দিয়ে এত সিরিয়াল তাকে আগে দিন তো আমার কাছে লা ইলাহা আমার কাছে দুনিয়ার জন্য কোন সিরিয়াল তোমার লাগে না পুরো টাকাও তুমি তোমার দেয়া লাগবে না দুনিয়ার কথা জিনিস কেনার জন্য টাকা তোমার দেয়া লাগবে কিন্তু আমি আল্লাহর সাথে যোগাযোগের জন্য বাড়ি থেকে গাড়িতে করে কোথাও যাওয়াও লাগে না যেখানে আছে ওইখান থেকে ডাক দাও আমি তোমার সাথে এসে দেখা করে দাও আজকে যদি একজন ডাক্তারে মন পাওয়া যায় যে ফোন দিলে তিনি বাসায় এসে চিকিৎসা করে যান বিনামূল্যে এই ডাক্তার মিনিটের মধ্যে পুরো বাংলাদেশে গেড়ে যাবে ছড়িয়ে যাবে তার আলোচনা যে এত ভালো ডাক্তার ফোন দিলে বাসায় এসে বেদিকি করে যায় চিকিৎসা করে যায় আল্লাহ তারা বলতে স্নৌ আমার নাম কি তোমার ছড়াতে মনে চায় না যে তুমি আমাকে ডাক দাও আর আমি এসে তোমার সাথে কি করি দেখা করি ভিজিট লাগে না টাকা লাগে না কোনো বিনিময় আমি আল্লাহ নেই না বরং তুমি ডাক দিলে আমি বারবার খুশি হই যত ডাক দাও কত খুশি করি দুনিয়ার মানুষকে একবার দুইবার তিনবার ডাক দিলে বিরক্ত হয় সমালোচনা করে সাবধান বেশি বলে গালি দেয় কিন্তু আমি আল্লাহ তুমি যত বেশি আমাকে ডাকো তত বেশি আমার ভালো লাগে আর এরপরে আল্লাহ তারা বলতেছেন আবার আমার পরিচয় কি জানো যে আমি একা বলে আবার আমার তাপর আমি দেখেই না বাংলার সাথে কি আজই আজকে যদি আমার কাছে ক্ষমতা থাকে যদি একটু ঐশ্বর্য আমার কাছে থাকে আমি এটা প্রকাশ করার কেবল সুযোগ করি অনেক সময় আমার পাশে আরেকজনকে বলি ও তো জানে না আমার কি আছে আল্লাহ তারা বলতেছে ও আমার কি আছে এগুলো আমি তোমাকে কোনোদিন বলি না বরং আমি তোমাকে আরবা দুইটা নরম নাম বলি আমার একটা নরম নাম রহমান আর একটা নরম নাম গবানে বলতে যদি আনরা খুঁজি আল্লাহ তাআলা যত জায়গায় নিজের কথা বলতে দিয়েছেন ওদিক আনছায় নিজের পুরো ভাষা নিজের কোমলতায় প্রকাশ করেছে পক্ষান্তরে আল্লাহ তাআলা একক তার ক্ষমতার কোনো অক্সিজেন নেই তিনি চাইলেই বলতে পারেন আমি আল্লাহ যা চাই তাই করি বান্দাকে আমি যার নামে ডুবিয়ে দেব

এত নাম এখন এমন দুইটা নামের কথা বললেন যে দুইটা নামের মধ্যেই কেবল ভালোবাসাই আছে রহমান নামের মধ্যেও ভালোবাসা রহিম নামের মধ্যেও ভালোবাসা বলা পায় মাতৃ দর্প যেখানে সন্তান থাকে এখান থেকে ভালোবাসা দয়া এক নাম কি আপদ দয়া আমরা যেটা এরপরে আমরা তারা নিজের পুত্র সম্পর্কে একটু বলতেছিল দেখেন এত দূর পর্যন্ত আল্লাহ নিজের দুইটা নাম প্রকাশ করলেন এর মধ্যে একটা হচ্ছে রহমান একটা হচ্ছে রহমান সমাজের একটা বিষয় হচ্ছে এই যে যখন আমি আমার নিজের কোমলতা প্রকাশ করি তখন কিছু মানুষ আমাকে দুর্বল মনে করে যে আমি যখন নরম করি তখন সে আমাকে কি মনে করে দুর্বল মনে করে যেই লোকটার মনে হয় টাকা পয়সা নেই তার ফ্যামিলিতে হয়তো বড় বড় চাকরি করে এমন কেউ নেই তার হয়তো ফ্যামিলি সাপোর্ট নেই এজন্যই সে আমার সাথে এত খাতির জমায় আল্লাহ বান্দাকে সতর্ক করতেছে ও বান্দা আমি রহমান আর রহিম বলেই এমন নয় যে আমার ক্ষমতা নেই दैत्यের যে ক্ষমতার কথা একটু প্রকাশ করতেছেন যে একটু ধ্যান করে দেখো তোমার পাশেই আমি আল্লাহ কেমন কদরত ধরে রেখেছি কিন্তু তোমার জন্য আমি রহমান বাতাস আমি আল্লাহ যেদিকে চাই সেদিকে চাইলাই কিন্তু তোমার জন্য আমি রহমান আল্লাহ বলছেন ইন্না ফি খলকিস سماওয়াত ওয়াল আরদ নিশ্চয়ই আসমান জমিনের মধ্যে নিশ্চয়ই আসমান জমি সৃষ্টির মধ্যে আমি আল্লাহ কত বড় බව যে আমি আসমান তৈরি করেছি কোন ছাড়া এত ক্ষমতা থাকা কেউ আমি আল্লাহ তোমার জন্য কি জমি আমি সৃষ্টি করেছি কোন পরের পর আজকে একটা কার যদি আমি জোড়া দি দুই দিন করে পিকে পড়ে যায় আল্লাহ তাআলা বলতেছেন আর জমি সৃষ্টি করেছি বের ছাড়া এত ক্ষমতা আকাশ কেউ আমি আল্লাহ তোমার জন্য জানি এর পর وقتنا في কিশোর দল আমি রাতের পরিবর্তন ঘটাই এক দশটা বাজে রাত আরেক দশটা বাজে দিন এক এগারোটায় রাত আবার ওই এগারোটায় দিন আল্লাহ বলতেছেন এই যে ক্ষমতা আমার ঘরের কাটায় এগারোটা কিন্তু কখনো থাকে রাতের অন্ধকার আর কখনো থাকে দিনের আলো এর মধ্যেও কিন্তু আমি আমার ক্ষমতা দেখতে পাও না এরপরে অন্য দিনের পরিবর্তন আমি ঘটাই কোনদিন সূর্য ওঠে রৌদ্রের তাপ লাগে আবার কোনদিন সূর্য ওঠে আমি আল্লাহ মেঘ দিয়ে কি করে দিই সূর্যের তাপ ধারণ করে দিই মাঝে মাঝে দেখবেন পাঁচ মিনিট পর পর পরিবর্তন এই তাপ লাগতেছে এই মেঘমালা দিয়ে ডেকে যাচ্ছে আল্লাহ রোবান্দা আমি চাই এই সূর্য থেকে দিতে পারি মেঘমালা দিয়ে আবার আমি আল্লাহ চাই চাইলেই সূর্যের তাপ বাড়িয়ে দিতে পারি এই ক্ষমতা আমার কাছে আছে কিন্তু ক্ষমতা থাকার পরেও আমি তোমার জন্য আল্লাহ তোমার জন্য রহমান যেমন উদাহরণস্বরূপ কারো বাবা যদি বড় বড় ব্যাংকের সে মেজর হয় বা বড় বড় চাকরি সে করে বাড়িতে আসার পরে সে কিন্তু বাবাই সন্তানের কাছে বাবাই বাড়িতে এসে যদি বাবা বলে আমি মেজর সুতরাং আমাকে দেখে সে রূপ দিতে হবে মানবে না সন্তান কারণ সন্তান এই কথাই বলবে আপনি আপনার কর্মক্ষেত্রে মেজর হলেও আমার জন্যে বাবা আল্লাহ তারা বলতে চান ও বাংলা